Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের সুন্দরবনের মানুষ কিসের ওপর জীবিকা নির্বাহ করে সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখাচ্ছি। দেখো, সুন্দর একটা ফিশারি, এখানে মাছ চাষ হয়, চিংড়ি চাষ হয়। আর দেখো বন্ধুরা, আমাদের সুন্দরবনের মানুষদের জীবিকা এই কৃষিকাজের ওপর। দেখো, প্রচুর সবজি বাগান করেছে মানুষেরা। দেখো, এটা উচ্ছে বাগান, সবে গাছগুলি ছোট ছোট, গাছগুলি ছোট ছোট। আর কিছুদিনের মধ্যে গাছটা বড় হয়ে যাবে, তারপর পালা লাগিয়ে দেবে। দেখো বন্ধুরা, পাশে দেখো বন্ধুরা, দেখো, দেখো, এটা ভেন্ডি বাগান। এটা মাঠের পর মাঠ ভেন্ডি বাগান। ওপারে ওই যে দূরে দেখা পাচ্ছ, ওটা ঝিঙে বাগান। প্রচুর সবজি চাষ হয় এখানে। এই কৃষিকাজের ওপর আমাদের সুন্দরবনের মানুষেরা নির্ভর করে। বাগান চাষ করে মাঠে। দেখো, এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা। মাঠে প্রচুর মানুষ সবজি তুলছে, গরু চড়ছে, মাঠে গরু চড়ছে। বন্ধুরা দেখো, ওই যে দূরে বাচ্চারা খেলছে, পাশে বিশাল বড় একটা বেগুন বাগান। দেখো, এই যে এই।